আমি দুই দিন পর পরে রং বদলাই না। আমার সবার আগে হচ্ছে বাংলাদেশ। বিএনপিকে ঝাড়তে হলে ঝাড়বো, আওয়ামী লীগকে ঝাড়তে হয়েছে, ষোলো বছর ঝেড়েছি, হাসিনার পতনের জন্য চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ সফল হয়েছি। এখন মিশন থাকতে হবে, প্রতিটা কাজের মাঝখানে মিশন থাকতে হবে। প্রতিদিন ভিডিও করার, ইউটিউব, আমি ইউটিউবার না, প্রতিদিন ভিডিও করার সময়ও নাই, কারণ আমার হারাম ইনকাম নাই, আমার কাজ করে ব্যবসা করে হালাল রোজগার করে খেতে হয়। প্রতিদিনের একটা আলতু ফালতু news এসে বাংলাদেশিদেরকে বিভ্রান্ত করতে চাই না, মিথ্যা কথা বলে বিভ্রান্ত করতে চাই না। এই জিনিসগুলো আমাদের সবার পরিহার করা উচিত। আমি আগেও ব্যাখ্যা করেছি, হাসিনার মতো বন্দুক ধরে গুম খুন করে যেই ষোলো বছর মস্করা করেছে, ভোটের মস্করা করেছে, জনগণ কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু সেই ভোটের মস্করা আর সহ্য করবে না। কারণ জীবন দিতে শিখে গেছে, রক্ত দিতে শিখে গেছে, হাসতে হাসতে হাত খুলে বুক খুলে বুলেট নিতে শিখে গেছে এই বাংলাদেশিরা। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি ভোটের মস্করা করার চেষ্টা করে তাহলে সেটাও তার বিরুদ্ধে যাবে, বিএনপিও যদি করার চেষ্টা করে সেটা বিএনপির বিরুদ্ধেও যাবে। এবং একই কথা আমি এনসিপির তোমাদের উদ্দেশ্যে বলবো, নাহিদ, শুরু থেকে প্রমাণ করো মুখে যেই কথা বলছো তোমরা কাজেও তাই, আদারওয়াইজ তোমরাও কিন্তু, ওনারা তো বুড়া বয়সে সম্মান হারা হারাচ্ছে বা হারিয়েছে, তোমরা কিন্তু জোয়ান বয়সী কি বলে সম্মান হারিয়ে ফেলবে। মনে রেখো, তুমি পুলিশের লাঠির বাড়ি খেয়েছো, ছবি মনে আছে, আমার যতদিন বেঁচে থাকবো আমার মনে থাকবে। আমি তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কিন্তু যারা জীবন দিয়েছে তাদের কারণেই কিন্তু তোমরা আজকে এই জায়গায় আসতে পেরেছো। শুধু তোমাদের কারণে না, তাদের জীবনের মূল্যের বিনিময়ে কিন্তু আজকে সারা বাংলাদেশ মুক্ত হয়েছে। এবং তোমরাও যারা রাজনৈতিক দল গঠন করেছো এবং যারা স্বপ্ন দেখছো তাদের কারণেই কিন্তু স্বপ্নগুলো দেখতে পাচ্ছ। তাই মনে রাখবে, আজকে মুখে যেই কথা বলবে কাজে সেই সেই সততার প্রমাণ দেখাবে। তোমরা বলছো সরকারের ভিতরের কারোর সাথে তোমাদের উঠা বসা নাই, কিন্তু আবার একই সাথে ভিডিওতে দেখা যাচ্ছে আসিফের সাথে তোমাদের গোপন বৈঠক। ওয়াই? শোনো, শুরুতেই যদি ফোটা হয়ে যায়, হাসিনার নৌকা ডুবতে কিন্তু ষোলো বছর লেগেছে, তোমাদের নৌকা কিন্তু পানিতে ভাসার আগেই ডুবে যাবে। তাই যদি মনে করো, যেমন আমি তোমাদের তো আজকাল কথা বলারও সময় হয় না, তোমরা তো অনেক সব বুঝো, তোমরা তো চ্যাম্পিয়ন হয়ে গেছো। তো মনে রেখো, তোমরা রাস্তায় নামার বহু আগে থেকে কিন্তু এই হাসিনার গদি নড়িয়েছি, এটা কিন্তু একদিনে তোমার রাস্তায় নেমে কিন্তু হয়ে যায়নি। তো যারা যারা যাদের কথা বিশ্বাসযোগ্য মনে হয়, যাদেরকে মনে হয় এই লোকটা দেশের জন্য কথা বলে, সবার স্বার্থের জন্য কথা বলে, দেশের স্বার্থে কথা বলে, তাদের কথাগুলো মূল্যায়ন করার চেষ্টা করো, তাহলে আশা করি ভবিষ্যতে আলো দেখতে পারবে। ডক্টর ইউনূস ডক্টর ইউনূস উনি যেই কাজে যোগ্য, আন্তর্জাতিক যোগাযোগ এবং অর্থনৈতিক সাহায্য আনা, এগুলা যেগুলোতে উনি উস্তাদ, ওনার সম্পর্ক কানেকশন কাজে লাগাচ্ছেন। কিন্তু উনি যেসব অথর্বকে এনে বসিয়েছেন উপদেষ্টা মণ্ডলীতে, কাজ তো পারেই না, বুঝেই না এবং কাজ করছেও না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কোনো প্রস্তাব বা আলোচনা নিয়ে গেলেও কিন্তু উনি সেটা শুনছেন না, বুঝতে পারছেন না। কারণ উনি সরকারে কোনোদিন চাকরি করেন নাই, সরকারের কোনো পদে কোনোদিন ছিলেন না, এইসব অভিজ্ঞতা ওনার নাই। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা সিভিল প্রশাসন কিভাবে কাজ করে সেইটাও ধারণা ওনার নাই। যার ফলে সেই ধরনের কোনো সিদ্ধান্ত ওনার কাছে যখন চাইতে যাওয়া হচ্ছে উনি দিতে পারছেন না। মাশাআল্লাহ, উনি যখন চলেন দেখলে তো মনে হয় বয়স সত্তর পঁচাশি তো মনে হয় না। তাহলে এখানে কেন আপনি অপারগ? বাংলাদেশিরা যেসব কথা এতদিন ধরে, এত মাস ধরে বলে এসেছি, সেটা মানুষ বুঝতে পারছে যে কেন আপনি অনেক কাজে কাজ করতে পারছেন না, কারণ আপনাকে কাজ করতে দেওয়া হয় নাই। আপনি এর আগে যখন কিছু ব্যক্তি এই সরকারকে এবং জনগণকে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছিল, মারমুখী করে দিচ্ছিল, তারপরে আপনি একটা কথা বলেছেন যেটা আমি মানি, যে আপনি যেই কারণে কাজ করতে পারবেন না সেটা জনতার সামনে বলে দিবেন, ভালো কথা, করেন সেটা। কিন্তু এই যে জনতাকে সশস্ত্র বাহিনীর সামনে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা, এটা একটা দেশদ্রোহিতা। কারণ যতই আপনি বলেন না কেন যে আমি তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছি না কেন, আমি আমি তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছি না, আমি তো সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলছি। ঘুরে ফিরে যেই সেনা প্রধান সেনাবাহিনী চালাচ্ছে তার বিরুদ্ধে যদি এমনভাবে কথা বলা, সমালোচনা করেন, সমালোচনা করার তো একটা লাইনঘাট আছে, একটা রাস্তা ধরন আছে, কারণ ওনারও তো একটা দায়িত্ব আছে, এত বড় একটা ফোর্স ওনাকে চালাতে হয়, তাও উনিও কিন্তু প্রতিকূলতার মাধ্যমে মাঝেই কিন্তু দেশ চালাচ্ছেন, ওনার বিরুদ্ধে কিন্তু অনেক ষড়যন্ত্র চলছে।
যাই হোক, আমি সেদিকে যাব না, বোঝার মতো বহুত জ্ঞানী ব্যক্তিরা আছেন। আমি সেনাবাহিনীতে চাকরি করি না, যারা চাকরিতে আছেন, ইউনিফর্মে আছেন, আশা করি তারা বুঝবেন, ভালো বুঝেন। আমি আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর রাখতে চাই না। আমি কয়েকদিন আগে একজন সিনিয়র উপদেষ্টার সাথে কথা বললাম, উনি আমাকে বললেন, দেলোয়ার কি করব বলো, আমি একটা কথা নিয়ে গেলে যে আমি তো এই এই জায়গায় তো আমাকে বসিয়েছেন, কোনো কাজ করতে তো আমি তো কাজ করতে পারছি না, আমাকে এড়িয়ে, আমাকে বাদ দিয়ে, আমার বিষয় আমাকে বাদ দিয়ে ফাইল চলে যাচ্ছে অন্যের কাছে, আসিফ নজরুলের কাছে, খলিলের কাছে, এদের কাছে চলে যাচ্ছে। আমি যদি এটা নিয়ে ওনাকে বলতে যাই, উনি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন। অত্যন্ত দুঃখজনক। কেন? ডক্টর ইউনূস যেই কাজগুলা করছেন, এই যে ডক্টর খলিল চলে যাচ্ছে সিঙ্গাপুরে, যেখানে সেনাপ্রধানকে সাথে নিয়ে যাওয়া উচিত ছিল, একসাথে চলা উচিত ছিল, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত ছিল, তা না করে সেনাপ্রধানকে এড়িয়ে উনি চলে যাচ্ছেন একা সিঙ্গাপুরের সম্মেলনে। এদিক দিয়ে দেখলাম আবার বিডার চেয়ারম্যান আশিক চলে গেছে টার্কিতে অস্ত্রের কারখানা পরিদর্শন করতে। মানে সমস্যাটা কোথায়? আশিক কি বুঝে অস্ত্রের কারখানার গোলাবারুদের অস্ত্রের, বাংলাদেশে কোন অস্ত্রের কোন কারখানাটার জন্য করতে হবে ইনভেস্টমেন্ট তো হচ্ছে পরের কথা, কিসের জন্য ইনভেস্টমেন্টটা লাগবে সেটা তো আগে নির্ধারণ করতে হবে। সেটা নির্ধারণ করার জন্য যারা সেই কাজে সেই কাজে জ্ঞানী, যাদের অভিজ্ঞতা আছে, তাদের পরামর্শ ছাড়া আশিক কি করে অস্ত্র কারখানা, সমরাস্ত্র কারখানা ভিজিটে চলে যায় টার্কিতে? এগুলা কি সরাসরি সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়া হচ্ছে না? এগুলো হচ্ছে মূর্খতা। এই যে বহু মানুষ পাঁচ ছয় বছর আগে বসে যেসব সাংবাদিকদের সাথে সাংবাদিকদের সাথে আমি বসে ভিডিও আমাকে আমার সাক্ষাৎকার নিত, তারা পর্যন্ত একজন একসময় বলেছে যে দেলোয়ার ভাই আপনাকে তো একটা প্ল্যাটফর্ম নিয়ে থাকতে হবে। আমি বললাম প্ল্যাটফর্ম মানে? বলে এই যে মনে করেন আওয়ামী লীগ অথবা বিএনপি একটা সাইড নিয়ে থাকতে হবে। আমি বললাম আমি তো রাজনীতি করি না, আমার কোনো সাইড নিয়ে থাকার দরকার নাই, কারো তেল মেরে চলার দরকার নাই। তখন কিন্তু নামি দামি সাংবাদিকরা দুইজন তিনজন আমার বিরুদ্ধে চলে গিয়েছিল, যাদেরকে আপনারা এক নামে সারা বাংলাদেশের সবাই চিনেন। আমি কিন্তু আমি কিন্তু নিজের জায়গায় স্থির ছিলাম। আর এই যে আপনাদের বাংলাদেশে এখন যে জিনিসটা হচ্ছে দেখেন, বিএনপিকে বিএনপির বৃদ্ধ বয়স্ক নেতাদের সমালোচনা করার পরে কিন্তু লাইনে আসছে। আজকে আমি সালাউদ্দিনের, বিএনপির এক সময়ের মন্ত্রী সালাউদ্দিনের বক্তব্য শুনছিলাম, যেখানে সকল রাজনৈতিক দলকে ডাকা হয়েছিল। সেখানে আমি সালাউদ্দিনের বক্তব্য শুনে আমি আমার শ্রদ্ধাবোধ জেগেছে। এই ব্যবহারটা তো আগে করা উচিত ছিল। আপনারা তো মন্ত্রী ছিলেন, শুধু মন্ত্রী না, এই সালাউদ্দিনের সাথে আমার প্রথম পরিচয়, আমি যখন এগারো পদাতিক ডিভিশনের বা উত্তরবঙ্গের এরিয়া কমান্ডারের এডিসি ছিলাম, তখন সালাউদ্দিন ছিলেন বগুড়া ডিসির এডিসি, আমি ছিলাম জেনারেলের এডিসি আর উনি ছিলেন ডিসির এডিসি। তখন বেগম জিয়া গিয়েছিলেন বগুড়া ভ্রমণে, তখন সেই আমার জেনারেল এবং বেগম জিয়া ওনারা একটা মিটিং করছিলেন, বারান্দায় সালাউদ্দিন আর আমি দাঁড়িয়ে একসাথে কথা বলছিলাম। সালাউদ্দিন আমাকে অত্যন্ত ভদ্রভাবে ভদ্রভাবে সুন্দর করে বলছিলেন, সমস্ত ক্ষমতা তো আপনাদের হাতে। তো যাই হোক, এরপরে আমি তো একসময় সম্মানের স্বেচ্ছায় আর্মি ছেড়ে আমি আমেরিকা চলে গেলাম। আমেরিকা থেকে কয়েক পাঁচ ছয় সাত বছর পরে ফিরে এসে দেখি সালাউদ্দিন মিনিস্টার হয়ে গেছে। যাই হোক, তারপরে তো অনেক বাকি সব ঘটনা আপনারা জানেন, কিভাবে ভারতে নিয়ে যাওয়া হলো ইত্যাদি ইত্যাদি, আমি সব জায়গায় যাব না। কিন্তু এসেই যে উনি উল্টাপাল্টা কথাবার্তাগুলো বলে নিজেকে বিতর্কিত করলেন, বিএনপিকে বিতর্কিত করলেন, আপনি সমালোচনা সৃষ্টি করলেন কেন? ওয়াই? এই যে আপনি প্রধান উপদেষ্টার সাথে সামনে গিয়ে কত সুন্দর করে গুছিয়ে অত্যন্ত ম্যাচিওর ভাবে আপনি কথাগুলো বললেন, আপনারা বিএনপি নেতারা এইভাবে কথা বললে, এইভাবে কাজ করলে, নীতিতে অটল থেকে সকালে এক কথা বিকালে আর এক কথা না বলে, এবং ভারত কালকে গতকালকে যে কথা বলে তারপরের মুহূর্তেই আবার সেই তোতা পাখির মতো ভারতের তোতা পাখি না হয়ে যদি দেশের তোতা পাখি হন, জনগণের তোতা পাখি হন, বাংলাদেশের গণতন্ত্রের তোতা পাখি হন, তাহলে তো বাংলাদেশের ভালো মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা পাবেন। আপনাদের এই বয়সে এই জিনিসগুলো বোঝেন না কেন? আপনারা কেন ভারতের সুরে কথা বলেন? কেন এমন কথা বলবেন, কেন এমন কাজ করবেন যা যা ভারতের স্বার্থে যায় এবং বাংলাদেশের বিরুদ্ধে যায়? সুতরাং আমি আরো কয়েকটা আগে লাইভে বলেছিলাম, নির্বাচন হতে যতটুকু সময় লাগে সেটা হচ্ছে বিএনপির জন্য ব্লেসিং ইন ডিসগাইজ, সেটা হচ্ছে বিএনপির জন্য একটা আল্লাহর রহমত, একটা আশীর্বাদ। কারণ কি, এই যে ষোলো বছরে রাজনীতিবিহীন থেকে এবং রাজনীতির চর্চার বাইরে থেকে যেই মরিচা পড়ে গেছে, এই সময়টা কাজে লাগান মরিচাটা সারাতে, সরিয়ে চকচক করতে, নিজের ব্রেইনটাকে, নিজের কর্মক্ষমতাকে চকচক করতে, ধারালো করতে, সেটাকে কাজে লাগান। আপনারা চাঁদাবাজি যারা করছে তাদেরকে বহিষ্কার করে দিয়ে শক্ত হাতে দমন করে সারা বাংলাদেশে ছড়িয়ে যান। শহীদ জিয়া রহমানের মতো বাংলাদেশের গ্রামে গঞ্জে সেই উন্নয়ন হাতে যত যতটুকু ক্ষমতাই আছে সদল বলে আপনারা নেমে যান। বাংলাদেশের সারা বাংলাদেশের যার যার এলাকায় মানুষের কি সমস্যা, মানুষের মানুষদেরকে নিরাপত্তা দেন, মানুষ যেন শান্তিতে ঘুমাতে পারে। যখন মানুষ দেখবেন বাহ, বিএনপি তো হঠাৎ করে চরিত্র বদলে গেল, এখন তো আমার এলাকায় গ্রামে গ্রামে চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, আমরা তো একটু শান্তিতে ঘুমাতে পারছি, তাহলে বিশ্বাস করেন চোখ বন্ধ করে আপনার এলাকার মানুষ কিন্তু ভোটটা আপনাকে দিয়ে আসবে। আর যদি আমার কথা শুনে এখনো চরিত্র পরিবর্তন না করেন, যদি মনে করেন আপনারাই ক্ষমতায় আসবেন,